তো জীবনে একটা প্রথমবার নতুন কিছু দেখলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওদেরকে বাই না করলে স্কুল যাওয়া হয় না নাকি তোর? হ্যাঁ, কই ও ওখানে ঘুমোচ্ছে। জুম করা যাবে এতটা বোঝা? এই দেখো তা এইখানে ঘুমাচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, দেখো আমাদের এখন সাড়ে সাতটা বাজেনি, আমরা রেডি হয়ে গেছি, বুবলাও রেডি হয়ে গেছে, বুবলাকে টিকা ফোঁটা দেওয়া হয়ে গেছে। তো চলো এখন আমি বুবলাকে স্কুলে দিয়ে আসি গা, তারপর ঘরের কাজ। Welcome to our channel, আমার নতুন ভিডিওতে একটি তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সঙ্গে থাকো, চলো আগে বুবলাকে দিয়ে আসি, তারপর কথা হচ্ছে।
আমরা সবাই জানি যে আসানসোল একটি অত্যন্ত ব্যস্ত আর কোলাহলের শহর, কিন্তু আসানসোলের এই সকালবেলাটা আমি যে কতটা উপভোগ করি সেটা তোমরা নিজের চোখেই দেখো। এদিকে খেজুরের গুড় বানানো দেখি, কত মানুষজন গুড় কিনতে আসে নানান রকমের। তারপর গাছপালা, মন্দির, সাথে আছে খেলার মাঠ, যেখানে কত মানুষ ব্যায়াম করে, যোগা করে, খেলাধুলো করে। আমার বিশ্বাসই হয় না যে এটা সেই ব্যস্ত কোলাহলের শহর আসানসোল। আসলে জিটি রোড দিয়ে একটু এসে আমরা কিন্তু পেছন দিকে রাস্তা হয়ে ঘুরে তারপর বুবলার স্কুলে যাই। এদিক দিয়ে শুধু আমরা না, মোটামুটি সব স্কুল বাস, তারপর যাদের প্যারেন্টসরা পৌঁছায় সবাই এদিক দিয়েই যায়, আর সবাই এই সুন্দর দৃশ্যটা দেখতে দেখতে যায়। তারপর কিছুক্ষণ এসেই বুবলাদের স্কুলের সামনে এই হচ্ছে পুলিশ লাইন, এখানে পুলিশদেরকে ট্রেনিং দেওয়া হয়। তো এই ছেলেগুলোকে আমরা নর্মাল ড্রেসে দেখেছি, এখন দেখো ওদেরকে ড্রেস দেওয়া হয়ে গেছে। যাই হোক, প্রত্যেক দিনের আসা যাওয়া, এই যে ছোট্ট ছোট্ট আমাদের দেশের ভবিষ্যৎরা সবাই এসে হাজির স্কুলে। ঠান্ডা হোক, বর্ষা হোক বা গ্রীষ্ম হোক, এদের কিন্তু প্রত্যেক দিন সকালবেলাতে স্কুলে আসতে হয়। এদেরকে দেখে কিন্তু নিজের মধ্যে একটু এনার্জি লেভেল বেড়েই যায়। মনে হয় এই ছোট্ট ছোট্ট ফুটফুটে শিশুগুলো যদি পারে, তো আমরা কেন পারবো না ঠান্ডাকে দূরে সরাতে, ক্লান্তির ছাপকে মুখের মধ্যে না আনতে। তো যাই হোক, বুবলাকে স্কুলে দিয়ে এসে এখন বুবলার বাবার জন্য একটুখানি ভেজ চাউমিন বানাচ্ছি। বুবলাও একটু চাউমিনই খেয়ে গেছে, তো ও আবার এইসব সবজি টবজি দেওয়া পছন্দ করে না, ওর জন্য প্লেন বাদাম দিয়ে চাউমিনটা ভেজে দিয়েছিলাম। যেহেতু সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হতে হয়, তো সেই জন্য তোমাদের সাথে ওর খাবারটা শেয়ার করা হয়নি। তারপরে এসে এখন একটু ধীরে সুস্থে বানাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু ডেলি ব্লগ চ্যানেল, সকাল থেকে সন্ধে পর্যন্ত যা যা করি টুকটুক করে তোমাদের সঙ্গে মনে হয় ভাগ করে নিই, তাহলে পরে আমার নিজেরও দিনটা খুব ভালো যায়, হাসি খুশি থাকি, আর আমার সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তেও পাই আমি সন্ধ্যাবেলায়। তো যাই হোক, দেখো এখানে আমার চাউমিন কিন্তু রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে কয়েকটা জামা কাপড় ভিজিয়ে নেব। তবে একটা কথা কি জানো তো বন্ধুরা, এই মানে হাড় ভাঙা হাড় হিম করা বলতে পারো যে ঠান্ডাটা এবছর পড়েছে, তারই মধ্যে আমাদের বাড়িতে সিমেন্ট বালির কাজ শুরু হয়েছে। তো মোটামুটি দিন পনেরো হয়েই গেল, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের সাথে আমি হাসি মুখে ব্লগ দিলেও আমার কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে জানো তো। মানে একজন লেবার মিস্ত্রি যদি বাড়িতে কাজ করে, তাও আবার ভিতরের ঘরে, তাহলে যে কি অবস্থা হয় যারা কাজ মানে করিয়েছে তারাই শুধু জানবে। এক তো ঘর দৌড়ে কাজ হয়ে যায়, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরে ঢোকা সেটা একটা আলাদা, কিন্তু বসত বাড়ি যেখানে রান্না করছি, খাচ্ছি, দাচ্ছি, শুচ্ছি, এত এত জিনিস মেনটেন করছি, সেখানেই যদি এরকম ভাবে কাজ হয় তাহলে পরে কতটা মানে পরিশ্রম বেড়ে যায়। আর সাথে তো মানে ঠান্ডাটা রয়েছে, সাথে আবার বুবলার এক্সামটাও চলছে এখন। নর্মালি যদি স্কুল হয় তো সকালবেলা একবার দিয়ে আসি, তারপর রান্না বান্না সমস্ত কাজ সামলে তারপর সেই দুটোর সময় আনতে যাই। কিন্তু পরীক্ষা মানেই তোমার আটটা আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত পরীক্ষা হচ্ছে, তো তারই মধ্যে ধরো আমার বাড়ি ফিরতে ফিরতেই আটটা বেজে যাচ্ছে। তারপর বুবলার বাবা টিফিন করে আমি কয়টুকুই বা কাজ সারতে পারছি, তারপর আবার সাড়ে এগারোটা এগারোটার মধ্যে আমাকে বেরিয়ে যেতে হচ্ছে বাড়ি থেকে আনতে। তো এই জন্য আমার ভীষণই মানে কষ্ট হচ্ছে। তো যাই হোক, এই দুঃখের কষ্ট আর কাকে বলবো, যাকে বলতে যাই সামনের জন আবার মানে আমার বলার আগেই নিজের কষ্ট বলতে লাগে, তখন মনে হয় চলো ওরটাই শুনি।
তো বন্ধুরা আমাদের এই চেম্বারটা এই যে পরিষ্কার করাবে, তো সেই কারণের জন্য ওইদিকে বাপরে কত ককরোচ, ওইখানটা কি নোংরা আমি দেখিও নি। তো দেখো বন্ধুরা এখন তো এরকম ভাবে পাইপ সিস্টেম হয়ে গেছে, পাইপ থেকে ভ্যাকিউম এর মতন তুলে ওই গাড়িটা এখন দাঁড়িয়ে আছে, তোমাদের ছাদ থেকে দেখাবো চলো। ওই ট্যাঙ্কের মধ্যে ঢুকিয়ে নেয় নোংরাগুলো, এই দেখো এদিক দিয়ে করছে, দাঁড়াও তোমাদের দেখায় সামনে থেকে, এই যে এদিকে ঢুকিয়েছে। বুবলার এগুলো দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু ওর আজ পরীক্ষা, আর এরা এমন সময় এসছে ওর তো আস্তে আস্তে বারোটা বেজে যাবে। কাল একবার কেঁদেছে, মাম্মি আমি আর দেখতে পাবো না, এগুলো কি রোজ রোজ হয়? তো কিছু করার নেই। পৌনে দশটা বাজছে, আজ যে কখন রান্না হবে কখন কি হবে আমি নিজেই জানি না। ঝোপ দেখা যাবে না, পাইপটা ওই দিক দিয়ে ভরবে ওই ট্যাঙ্কের মধ্যে। এই যে তোমাদেরকে একবার গাড়িটা দেখাই দোতলা ছাদ থেকে। এগুলোই করি, এগুলো করার কথা ছিল বুবলার, কিন্তু এমন দিনে ওদের কালকে আসার কথা ছিল, কাল বুবলার পরীক্ষা ছিল না, কিন্তু কাল ওরা আসতে পারেনি, ওরা আজকে এলো। তাও এলো তো এলো এমন সময় দশটার সময়, আর এক ঘন্টা যদি পরে আসতো দু ঘন্টা, তাহলে বুবলা চলে আসতো। বুবলা এগুলো দেখতেও খুব ভালোবাসে, তোমরা তো জানো। আর ও বলেছিল আমি আমি ভালো করে ভিডিও করে দেবো। তাই দেখো দিক দিয়ে পাইপটা ভরে ভরে ওই চেম্বার অবধি নিয়ে যাবে। আর গাড়িটা রয়েছে এইখানে, এই যে। বন্ধুরা আমি কিন্তু জীবনে প্রথমবার দেখলাম হচ্ছে এরকমভাবে চেম্বার পরিষ্কার করা, এর আগে কিন্তু কখনো দেখিনি। তো বুবলাও সেটাই বলছে, বলছে মাম্মি এগুলো তো রোজ দিনের কাজ নয় যে পরে আবার দেখবো, কত বছর পর আবার হবে আমি দেখতে পেলাম না, এই সেই। তো যাই হোক পরিষ্কার হচ্ছে এটাই অনেক, কারণ পরিষ্কার হওয়া দরকার। তারা এখান থেকে দেখায় টু এক্স করে দেখায়, ওই দেখো ওইখানে ট্যাঙ্কিতে ভরছে পাইপটা।
আমাদের বাগানে অনেক গাছ রয়েছে, ওই জন্য বোঝা যাচ্ছে না। ওইখানে আমাদের ট্যাঙ্কিটা রয়েছে তো, ওই যে বাথরুমটা ট্যাঙ্কিটা, মানে এইটা হচ্ছে আমাদের বাথরুম, আর ওই যে ওই যে ওই যে ওই জায়গাটাতে ট্যাঙ্কিটা ওইখানে ভরছে, এদিক দিয়ে নিয়ে। আগে তো শুনেছিলাম হাতে করে তোমার পোষা করতো, হাতে করে মানে বেলচা টেলচা করে। আর এখন দেখো কি সুন্দর ভ্যাকিউম সিস্টেম, ওই পাইপটা এখন ঢুকিয়ে দেবে, ভ্যাকিউমকে টেনে ওই যে গাড়িটা দেখালাম তোমাদের, ট্যাঙ্কিতে লোড হয়ে চলে যাবে। বাস মিনিট পাঁচেকের ব্যাপার, বলছে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে নাকি। তো চলো আমি রান্না বান্না বসাই, আবার বুবলাকে আনতে যেতে হবে। তো অন্যদিন স্কুল থেকে পরীক্ষা দিয়ে বেরিয়ে বুবলা একটা কথা জিজ্ঞেস করে, মামি লালি কালি আছে তো ঠিকঠাক? আর আজকে জিজ্ঞেস করবে, মামি আমাদের ট্যাঙ্কিটা পরিষ্কার করা হয়ে গেছে? যেই বলবো হ্যাঁ হয়ে গেছে, সেই নাচবে, হুম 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 আমি দেখতে পেলাম না, দেখতে পেলাম না করে। চলো আমি নিচে যাই বন্ধুরা, আজকে রান্না বান্না যে কখন কি সারবো আমি নিজেও জানি না। দশটা বাজতে গেল গো। লালি আচ্ছা ঢুকিয়েছে ওইখান থেকে, এদিক দিয়ে পাইপ দিয়ে ট্যাঙ্কে চলে যাবে। অনেক বছর পর পর এইসব ট্যাঙ্কিগুলো পরিষ্কার করতে হয়, তো জীবনে একটা প্রথমবার নতুন কিছু দেখলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ আগেকার দিনে ট্যাঙ্কি অন্যভাবে পরিষ্কার হতো, এখন আধুনিক যুগে অন্যভাবে হয়। তো তোমাদের জানি না কেমন লাগলো। তো চলো রান্না বান্না সারি। তো বন্ধুরা খুব আওয়াজ মেশিনটাতে, মেশিনটা এখন চালু করেছে, বললো তো দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে, তো দেখা যাক কতক্ষণে হয়। তো ওই ঘরটাতে তো আমি আজকে বিছানা টিছানা তুলতে এসেছিলাম, কিন্তু ওখানে তোমার সাথে কথা হবে না, বিশাল আওয়াজ উঠছে। চলো নিচে যাই। হয়ে গেল এটা পরিষ্কার?
না, আরো আছে।
ও।
তো বন্ধুরা এখানে বোদা শাক কেটেছে, আর বিনসের ঝাল দেওয়া করব বা ভাজা করব। কাঁচা কলা কাটা হয়েছে, আর ফুলকপি বেগুনের তরকারি কাটা হয়েছে। ওই কাঁচা কলাটা একটু ছানা রয়েছে, সেটা দিয়ে কোপ্তা করব। তো আজকে এতগুলো রান্না আমি করতে পারবো কিনা জানি না। তারপরে কিছুটা পাবদা মাছ সেদিন করেছিলাম, আর কিছুটা রয়ে গেছে, তো সেই পাবদা মাছটাও বের করে রেখেছি, ওটাও ঝাল করব। কারণ কাল তো সরস্বতী পুজোর বার, পরশু তো আবার একদম সরস্বতী পুজোর সাথে সাথে আমাদের গোটা সিদ্ধটাই বেশি মানে ইয়ে করে দেখা হয়, গোটা সিদ্ধর পরব মানে কত মাছ টাছ আসবে তোমরা তো জানোই, আগের ভিডিওগুলোতে দেখেই নিয়েছো। তো সে কারণে ফ্রিজে যা মাছ রয়েছে তাই আজকে সবই ভেবেছি করে দেবো।
তো কখন যে আমি কি করবো আমি নিজেও জানি না। তো সকালবেলা জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম, তো বই কেচে দিয়ে গেছে। তারপর দেখো আমি এগুলো এখন ধুয়ে নিচ্ছি ভালো করে। ওকে বললাম তোমাকে মেলতে হবে না, আমি ধুয়ে মেলে নেবো। তো দেখতেই পাচ্ছ তোমরা যে কতটা নিরমা জল বেরোচ্ছে। আর আমার এরকম ভাবে ভালো লাগে না জানো তো, শুকিয়ে গেলে তখন তো আর বোঝা যায় না, কিন্তু এগুলো স্কিনের ওপরে রিয়াকশন করে গো, এই করে আমাদের অ্যালার্জি ট্যালার্জির সমস্যা হয়ে যাচ্ছে। তো একটু কষ্ট করতে হবে, কি আর করা যাবে নিজেকে সুস্থ রাখতে গেলে। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে নিই। আর ওদিকে তাড়াহুড়ো করে ভাতটা বসিয়েছি, আর ফুলকপি আলু বেগুনের তরকারিটা বসিয়ে দিয়েছি। তোমাদের সঙ্গে ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু হলো না বন্ধুরা। তার সাথে কিন্তু কলের জল চলে এসেছে, আমি জলটাও নেবো। তাই মিস্ত্রি দাদা দেখতেই পাচ্ছ ড্রামটা যার যেটুকু জল ছিল নিয়ে নিল, পরিষ্কার করে দিল। তারপর ওটাতেও আবার ভরতে হবে। তো আজকে মানে চারিদিকে লেগেছে, মিস্ত্রি দাদাদেরকে নিয়ে পড়েছি, ওদিকে ট্যাঙ্কি পরিষ্কার করলো ওরা, এই পাইপ দাও বালতি দাও জল দাও করছিল। তো এইভাবে যে কখন কি করে আমি রান্না বান্না সামলেছি মানে আমি শুধু নিজেই জানি, তোমরা যদি আমার পুরো ভিডিওটা দেখো তবেই জানতে পারবে। এদিকে এইসব করতে করতে না আমার সাড়ে এগারোটা বেজে গেছিল। আর সাড়ে এগারোটায় আমি তো জানি বুবলা বেরিয়ে যাবে, তো ও বাবার বেশিক্ষণ দাঁড়াতে হলে আবার রেগে যায়, সবার মামিরা এসে নিয়ে চলে গেল, বাবার এসে নিয়ে চলে গেল, আমি দাঁড়িয়ে আছি, এইসব করে। কিন্তু এইসব সামলে আমার বেরোনোটাই হচ্ছে বিশাল দুষ্কর। তো বন্ধুরা তোমরা যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখছো আর ভিডিওতে লাইক করোনি, তারা অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে শেয়ার করতেও কিন্তু ভুলো না। তো চলো এখন বুবলাকে নিয়ে আসি।
বুবলা তো অনেকক্ষণ বেরিয়ে গেছিলো, বন্ধুদের সাথে গল্প করছিল। তারপর আমি এখন দেখো আসলাম, আর এই যে দাঁড়িয়েছে। আজকে লাস্ট পরীক্ষা হবে তো সেই জন্য বলেছে মাম্মি আমি আজকে কিছু খাবো। ও তো রোজই খাচ্ছে, কিন্তু জানি না কেন আজকে লাস্ট পরীক্ষা বলে আরো স্পেশাল করে খাবে। তো আজকে গীতাঞ্জলিতে, অন্যদিন ঠেলাওয়ালার কাছে খায়, আজ গীতাঞ্জলিতে খাবে। তখন ঢুকেছে আর আমি এখানে ওয়েট করছি। কি যে হড়বড়ি হয়েছে তোমাদেরকে ঘরে গিয়ে শেয়ার করছি কি কি করে এলাম। তো দেখো আবার চাটনিটা আনতে গেল, হাঁড়ি চাটনিটা। কি মোটা মোটা সিঙ্গারা দুটো নিয়েছে, একটা নিতে পারতো। ও এটা বাইপাস ধারেই ঢাবাটা, কত গাড়ি যাচ্ছে দেখেছো?
তো বন্ধুরা আমি এখানে এই যে ফুলকপি আলু বেগুন দিয়ে ঝোলটা করে গেছিলাম, আর বোথা শাকটা চাপিয়ে গেছিলাম, মানে হচ্ছে চাপিয়ে সিমে করে দিয়ে গেছিলাম, যেহেতু বুবলাকে স্কুল থেকে আনতে খুব একটা বেশি সময় লাগে না সেই জন্য।
তো এটাই।
তো চলো এখন ঝটপট করে বাকি রান্নাগুলো সেরে নিয়ে, এগুলো সব বাকি রয়েছে।
তো চলো এখন বাজে হচ্ছে বারোটা, আমি সর্ষেটা চটপট করে বেটে নিই। আজকে আর রান্নাবান্না কিছু তোমাদের সাথে শেয়ার করবো না, একদম রান্নাবান্না করার পর <clears throat> তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ প্রচুর তাড়াহুড়োর মধ্যে করতে হবে আমাকে রান্নাটা। বাজে হচ্ছে তোমার বারোটা পনেরো, পনেরো মিনিট যেতে পনেরো মিনিট আসতে লাগে। একটু দাঁড়িয়েছিলাম ঢাবাটাতে, এই তো। <clears throat> গলা শুকিয়ে যাচ্ছে জানো, চলো জল খাই একটু, একটু খেলাম, আরো জল খাবো। চলো রান্নাটা করে নিই, তারপর দেখা হচ্ছে। হ্যাঁ ওখন ভিডিওগুলো দেখবে বুবলা, ওই দেখো এখন ড্রেসও ছাড়েনি, ওই ভিডিওগুলো দেখবে। ধুলোতে জলে ঠান্ডাতে
কালকে পড়তে হতো আমাকে একটুখানি জ্যাকেট চলে।
কালকে পড়তে বললাম তো। তো এই দেখো শাক ভাজা, বিনস ভাজা, কচাগুলো থাক, এগুলো হবে রাত্রে। মাছটা করবো এখন একটা বাজে।
বলেছি আমি।
তো পাবদা মাছের ঝাল একদম রেডি, গরম ভাতে পড়ার জন্য। এদিকে লালিও রেডি।
কি চাই কি চাই? মাছ ভাত। তো বন্ধুরা সকালবেলা তোমাদেরকে আমি দুঃখের কথা শোনাচ্ছিলাম। এই দেখো আজকে রান্নাঘর থেকে ছুটি, আজকে বুবলা বানাবে হচ্ছে কড়াইশুঁটি দিয়ে আলুর দম। চলো তো বুবলা আজকে প্রি মিড টার্ম এক্সাম শেষ হয়ে গেছে, সেই কারণে আজকে রাতটা পিভো টু।
Report two.
আরে আমি তো mid term pre mid term exam বলছি না, তোটা ভুল হচ্ছে বলা?
হুম হ্যাঁ হ্যাঁ, report two.
হ্যাঁ Pivot two.
Three mid term ওটা কবে পেরিয়ে গেছে চল্লিশ মার্কস।
ও আবার তোদের এখনকার অন্য, আমাদের তো প্রি, আমাদের টেস্ট হতো, প্রি টেস্ট হতো, নিয়ে ফাইনাল হতো, এই তো পরীক্ষা ছিল। তো যাই হোক কেটেছি তো, আর কাটার দরকার নেই। তো দেখো এখানে কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়েছে, দেখো বুবলাই ছাড়িয়েছে বন্ধুরা, এই দেখো। আর
এবারে দেখো সরষে।
এবার দেবে সর্ষে তেল, একটু কম পরিমাণে দে, কারণ হ্যাঁ আলুটা ভেজে তুলতে হবে, সেই জন্য একটু কম পরিমাণে।
হ্যাঁ, এখন আলু ভাজা হবে না, ওই জন্য।
তো বন্ধুরা তোমরাও শিখে নাও, এটা হচ্ছে বুবলার কম তেল, ঠিক আছে বন্ধুরা?
এটা কম তেল হলো না?
তো কি এরা পুরো আমার, আমি তো পুরো তরকারিটাই করে নিতাম এই তেলে।
তুমি পারতে, আমি পারবো না, এবার আমি করবো।
হ্যাঁ তেল আর লঙ্কা গুঁড়ো খুব দিতে ভালো লাগে। তো বন্ধুরা চুটকি ভর হলদি, তুম ক্যা জানো মহেশ বাবু।
কি বার হলুদ মহেশ বাবু না, ওটা চুটকি ভর সিন্দুর কা কিমত তুমি কে জানো ভাই।
হ্যাঁ তো যাই হোক, তো এখানে হচ্ছে চুটকি ভর হলদি কা জাদু, তুম কিয়া জানো বুবলা বাবু।
হ্যাঁ, আমি এটাতে হবে না।
এটাতে ভালো হয়। তো হলুদটা দিলে কিন্তু তেল ছিটায় না, সেটা আমাদের বুবলাকে আমি শিখিয়ে দিয়েছি। বল।
আর নুন দিলে পেঁয়াজ গলে।
হ্যাঁ নুন দিলে পেঁয়াজ গলে, পেঁয়াজ ভাজার সময় যদি নুন দেওয়া হয় পেঁয়াজে তাহলে পেঁয়াজটা গলে, এটাই হচ্ছে কথা, বুঝলে বন্ধুরা?
চলো মাছটা হয়ে গেছে, এবারে দিচ্ছি।
এই দেখো আলু ভাজছে বুবলা, পারফেক্ট সেফ হতে চলেছে নাকি বুবলা? হ্যাঁ বুবলার বাবা সেদিন আলু চপ খাইয়েছিল, আজ বুবলা আমাকে খাওয়ালো আলুর দম।
হ্যাঁ, কিন্তু বন্ধুরা নিরামিষ হবে, কারণ মা তো আমিষ খায় না, সেই জন্য আমাদের সব রান্নায় মোটামুটি নিরামিষই হয়। আর আমরা অভ্যস্ত নিরামিষ খেয়ে, আমাদের নিরামিষটাই বেশি ভাল লাগে। তো এখন তেলে লাল করে একটু হলুদ আর অল্প একটু নুন দিয়ে আলুগুলো ভাজবে প্রথমে। তো দেখো আলুগুলো লাল করে ভাজছি এখন।
ভালো করে ভাজতে হবে।
তো বন্ধুরা এখন আমরা তোমার এই বুবলাই রান্নাটা করুক, তারপর আমি রুটি করব কয়েকটা। তো রুটি আলুর দম আর এটাই হবে। আর দেখি যদি বুবলা বাবা বলে আবার ডিম সেদ্ধ করতে, তাহলে আবার ডিম সেদ্ধ হবে। আর কাল তো সরস্বতী পুজোর বার, তো কাল থেকে আবার একটা আরেক রকমের তোড়জোড় এখন চলবে তিন দিন, বার পুজো আর খাওয়া, সিজানো পরব, সিজানো গোটা সেদ্ধ খাওয়ার দিন। তো চলো রান্নাটা করে নিই, ফাইনাল লুক শেয়ার করবো। আর তেল থাকবে না, আলুতে টেনে নিয়েছে দেখ, ওই জন্য বলেছিলাম একটুখানি তেল দিবি। দেখো আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আলু তুলে নিচ্ছে। এই দেখো এই যে আলু ভেজে তুলেছে, এরপর যাবে তেলের উপর মটরশুঁটি।
কই গো?
ঠিক আছে, না না না, মটরশুঁটিগুলো হালকা করে ভাজবে, এগুলো কিন্তু সেদ্ধ করা নয়, হ্যাঁ কাঁচা রয়েছে। মটরশুঁটি ভাজা হয়ে গেছে, তুলছে, হ্যাঁ নে তোল।
না, এটা তো এমনি ভাবে তোলা যাবে।
এই দেখো, হুম, তো এই দেখো এখন এবার ফোড়নে পড়বে।
চারটে তেজপাতা আর এইটা
এটা কি?
গোটা জিরা, গোটা জিরে।
হ্যাঁ বন্ধুরা মশলা চেনে না, আমি ওকে বলে দিলাম এটা হচ্ছে গোটা জিরে, তখন বলছে তেজপাতা। তেজপাতাটা চেনে। আর পাঁচ পাঁচ ফোড়ন চিনিস?
হ্যাঁ, এটা পাঁচ রকম আছে।
কোনটা বলতো? হ্যাঁ পাঁচ ফোড়ন, হ্যাঁ এটা পাঁচ ফোড়নটা চেনে। তো দেখো এখানে গোটা জিরে ফোড়ন পড়লো, আর তেজপাতা দিয়ে দে। তো ভাঙিস না, ওটা ছোট ছোট আছে। হুম, তেজপাতা আর গোটা জিরের ফোড়ন এখন হোক।
এটাকে আমি ভাজতে হবে একটু এমনি এমনি করে।
হুম, একটু নাড়াতে হবে। বন্ধুরা ফোড়নের গন্ধ বেরিয়ে এসছে, এরপর চললো তেলের ওপর টমেটো। ওই দেখো রাঁধুনি, এইখানে গ্যাস আর টমেটো দিয়ে রাঁধুনি ওইখানে দাঁড়াচ্ছে। এই দেখো রাঁধুনিকে, এগুলা দেখে ছিটা লাগবে না, ঠিক আছে? তো দেখে নাও বন্ধুরা দূরত্বটা, যে কতটা দূরে দূরে রান্না করে, মানে হ্যাঁ ক্যামেরাম্যানও অনেক দূরে চলে এসছে, কারণ নতুন রাঁধুনির পাল্লায় পড়ে ক্যামেরাম্যান এখন মুখ চোখ পুরাতে চায় না।
ক্যামেরাম্যানও তো অনেক দূরে চলে গেল।
তো নিজের সেফটি বজায় রেখেই কিন্তু রান্না বান্না করতে হয়, এটাই হচ্ছে কথা। বলে একবার টাকা একটা স্ক্রিনশট নিয়ে নি থাম্বনেলের জন্য। হুম হুম চলো, এটাই তো আমার আজকে টাইটেল হবে ভিডিওর, বুবলা আমাকে আলু দম বানিয়ে খাওয়ালো নাকি। বন্ধুরা এরপর চলছে নুন। হুম, মুখটা কেমন করলি দেখি দেখি। হ্যাঁ এখন ভালো করছে মুখটা, আমাকে মুখ বেকাচ্ছিল।
টমেটো ম্যাশ করছে এখন, টমেটো।
আমি সব নিজের মতন করবো, যাতে আলুর ঘ্যাট যদি হয়ে যায়, ডাল আলু হয়ে যায়, ডালের মতন হয়ে যায়, তাও খেতে হবে।
আচ্ছা, ও নিজের মতো করবে, করুক। নুন হলুদ দিয়ে টমেটো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এরপর যাচ্ছে হচ্ছে বাটা মশলা।
আমি এটাতে জল দেবো নাকি? একটু
হুম, একটু জল দে, মশলা বাটিটা দিয়ে।
আর জল একটু পড়বে,
এবার একদম তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে কষাতে হবে, লাল করে ঝাল করে। এবার এগুলো মটরশুঁটি দিতে হবে, সিদ্ধ হবে মশলা কষাতে কষাতে। এরপর ভেজে রাখা মটরশুঁটি পড়বে, কারণ মটরশুঁটিটা তো সেদ্ধ হতে হবে, আলুটা যেহেতু সেদ্ধ রয়েছে সেই জন্য মশলা কষাতে কষাতে মটরশুঁটিও এখন কষানো হবে, তাতে করে মটরশুঁটি সেদ্ধ হবে ভালো।
ভেজে রাখবো। বন্ধুরা আলুটা দিয়ে দেবো, জলদি জলদি দিতে হবে, এটা পরে দেবো ধুয়ে নিচে চিপে।
কালারটা তো দারুণ এসছে, থালা ধুয়ে জলটা দে, তেলটা দারুণ কালার এসছে।
হুম
ওগুলো আলু খেতে খুব ভালোবাসে তো, সেই জন্য আলুর দমটা বেশ ভালোই বানায়।
তো বন্ধুরা এটার উপর এখন জল পড়বে তো আরো এখানে, তো তার জন্য একটুখানি নুন দিয়ে দিলাম।
তেল ছেড়ে এসছে, এবার জল দে।
আর জল দেবো নাকি? এক মিনিট দাঁড়া দাঁড়া, আমি কনসেন্ট না না ফ্ল্যাশটা অন করো, ফ্ল্যাশটা অন করো, দাঁড়াও আমি এগুলো কনসেন্ট্রেশনটা করি।
ফ্ল্যাশ অফ করলে আমি বলে কিছুই দেখা যাচ্ছে না। ব্যাস ব্যাস ঠিক আছে থাক।
হ্যাঁ এই দেখো তা সামনে নিয়ে যাও।
হ্যাঁ এই দেখো বন্ধুরা, কালারটা কিন্তু এরকম এসছে, দারুণ কালার এসছে না, হেভি এসছে বন্ধুরা, সত্যি দুর্দান্ত কালার এসেছে আর দারুণ গন্ধ বেরিয়েছে।
ওই ভুটুরিটা চলে এসছে।
রান্না কমপ্লিট, ডান।
না কাসুরি মেথি রোল করে দিতে হবে না, তারপরে গরম মশলা দিতে হবে।
আচ্ছা কস্তুরি মেথি এখনো, আচ্ছা ওই দুটো এখন বাকি আছে, দিয়ে দে কস্তুরি মেথিটা দিয়ে দে, আগে কস্তুরিটা দে, লাস্ট ফিনিশিং গরম মশলা।
দিয়ে দেবো? আরে গরম মশলা দিই। আচ্ছা ঠিক আছে, লাস্টে
যে কোনো রান্নার
কাস্তুরিটা আমার যতটা মনে হয় ততটাই দিতে পারি,
বেশি দিলে তেতো হয়ে যাবে মশলা।
তো হবে না।
দারুণ গন্ধ বেরিয়েছে, মেথি দেওয়ার পর আরো গন্ধটা দুর্দান্ত হয়ে গেল, কালারটাও চেঞ্জ হয়ে গেছে অনেক, একদম পুরো সেই ইয়ের মতন কালার চলে এলো।
কস্তুরিটার জন্য আরো
হ্যাঁ কালো কালো টাইপের, ভালো লাগছে।
চাপ চাপ হবে,
আরে তেল তেল এখনই তেল ভেসে উঠেছে, জল মারার দরকার নেই।
এটা চাপ হবে জল মারার পরে।
না ঠিক আছে, আর চাপ হবে না।
না একটু জলটা মারতে হবে।
বন্ধুরা আমাদের আলুর দম কিন্তু রেডি, কস্তুরি আলুর দম।
কসুরি ওই কাশ্মীরি
আচ্ছা কাস কাশ্মীরি কাসুরি আলুর দম রেডি।
হ্যাঁ
এখন পড়বে হচ্ছে গরম মশলা। ব্যাস ব্যাস আর দিস না। হা হা হা, শুকনো রুটির সাথে বা পরোটার সঙ্গে বা ফ্রাইড রাইস, যেটার সাথেই খাবে।
না হ্যাঁ না পরোটার সঙ্গে।
আ পরোটা কালকে করবো, কাল সরস্বতী, না না কাল সরস্বতী পুজোর বার, কালকে পরোটা হবে, আজকে শুকনো রুটি।
চলো করে দিচ্ছি, হেল্প করে দিচ্ছি না, চলো না। আরে এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখো,
হ্যাঁ লালে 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 লালেশ্বরী হয়ে গেছে একদম।
মাংস ওই তো লালে লালেশ্বরী চলে এসছে তো। তো এই দেখো বন্ধুরা আমার কাশ্মীরি আলুর দম রেডি,
তুই তো জুম করে কেন করিস?
পুরো লাল তেল একদম। ধর একটু নড়িয়ে দেখা এটাকে।
তেলই তেল।
তো বন্ধুরা আমার আলু প্রিয় মানুষ তো, সেই জন্য আলুর দম রান্না হয়ে গেছে। এরপর একটু টেস্ট করে দেখছে নিজেই, বাবাকে এনে দেখালো কেমন হয়েছে। হ্যাঁ ওয়াও। আমার এখন অনেক কাজ বাকি আছে, কালকে বাজার হলো, সব ফলমূলগুলো রাখলাম, এক ফাঁকে রেখে চলে এসেছি ও করতে করতে। আর রুটি করবো এখন, তো এখন চাটা খেয়ে নি। বুলা আবার ডিউটি থেকে এলো, মানে বাজার টাজার করে একবারে ডিউটি থেকে তারপরে আসলো। তো চলো চাটা করে খাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে কালকে। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থেকো, টাটা।